আজ 2025 সাল শেষ হচ্ছে এবং আগামীকাল থেকেই একটি নতুন বছর অর্থাৎ 2026 সাল শুরু হচ্ছে। সবাইকেই প্রথমে জানাই 2026 অর্থাৎ ইংরেজি নববর্ষের প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা, একই সঙ্গে বড়দের জানাই আমার শ্রদ্ধা। তো আপনারা যারা banglar bari gramin সংক্রান্ত ভিডিওটি গতকাল দেখেছিলেন, সেই ভিডিওটি দেখার পরে কমেন্টে অনেক প্রশ্নই কিন্তু আমি পেয়েছি, বা আপনারা যে সমস্ত তথ্য জানতে চাইছেন সেই সম্পর্কে আজকের ভিডিওর মাধ্যমে ক্লিয়ার করার চেষ্টা করব। গতকাল আপনারা জানেন banglar bari gramin প্রকল্পে আপনাদের দেখিয়েছিলাম যে যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করে আবেদন জানিয়েছিলেন তাদের তালিকা পাঠিয়ে দেওয়া হচ্ছে ব্লক স্তরে এবং ব্লক স্তর থেকে গ্রাম পঞ্চায়েতগুলিকে ইনফরমেশান দেওয়া হচ্ছে। আপনাদের কাছে ফোন কল আসবে, অনেকের ইতিমধ্যে এসে গেছে। সেখানে আপনারা বেশ কিছু প্রশ্ন করেছেন। সেই প্রশ্নগুলি হলো, প্রথমত আমরা এই প্রশ্নগুলি নিয়ে যে আলোচনা করব বা আপনাদের তথ্য দেব সেই ব্যাপারে কিন্তু আমরা ফেসবুকে আগে থেকেই আপডেট দিয়ে দিয়েছি। প্রশ্নগুলি হলো, প্রথমত লিস্ট আপনি কিভাবে ডাউনলোড করবেন, এই প্রশ্নটা প্রচুর পেয়েছি। যে আমি গতকাল আপনাদের যে লিস্ট দেখিয়েছি বা তালিকা দেখিয়েছি, এই ধরনের তালিকা আপনি কোথায় পাবেন বা কিভাবে ডাউনলোড করবেন। দ্বিতীয় প্রশ্ন, ফোনে কি জিজ্ঞেস করবে, এটা কিন্তু আপনাদের সবচেয়ে বড় প্রশ্ন। কারণ এখন তো নানা ধরনের ফোন কল আসে, প্রচুর ফ্রড ফোন কল আসে, তাহলে আপনি কিভাবে বুঝবেন banglar bari সংক্রান্ত তথ্য আপনার কাছে জানতে চাওয়া হচ্ছে। তৃতীয়ত, ফোন না এলে কি করবেন? যদি আপনার কাছে ফোন না আসে বা আপনার সেই নম্বরটা যদি কোনো কারণে বন্ধ হয়ে গিয়ে থাকে তাহলে আপনি কি করবেন। চতুর্থত, এখন কি আবেদন করা যাবে, এটাও অনেকের প্রশ্ন যে আপনি এখন নতুন করে banglar bari প্রকল্পের জন্য সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করে কি আবেদন করতে পারবেন। 5 নম্বর প্রশ্ন, নতুনদের কবে টাকা দিবে, অর্থাৎ যাদের তালিকা এসেছে এই নতুন উপভোক্তাদের কবে টাকা দেওয়া হবে। মাননীয় মুখ্যমন্ত্রী যেমনটা ঘোষণা করেছেন যে জানুয়ারির ফার্স্ট উইকে তিনি banglar bari প্রকল্পে 16 লক্ষ পিডব্লিউএলকে টাকা দিয়ে দেবেন। একই সঙ্গে উনি জানিয়েছিলেন, আমি আগের ভিডিওতে দেখিয়েছি ডিটেলসে সব কিছু, এই ভিডিওতে আর দেখাচ্ছি না, যারা ভিডিওটি দেখেনি তারা অবশ্যই ভিডিওটি দেখে নিতে পারেন। উনি জানিয়েছিলেন যে অতিরিক্ত 50,000কে দিবেন যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করে আবেদন করেছিলেন। এদেরই টাকা দেওয়ার জন্য সব কিছু প্রস্তুতি চলছে। তাহলে এই একই সঙ্গে টাকা দিতে গেলে তো পিডব্লিউএলদের টাকা দেওয়া পিছিয়ে যাবে, না হলে এই নতুন করে 50,000কে টাকা দিতে অনেকটা দেরি হতে পারে। সেই সমস্ত তথ্য নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর আমাদের এই চ্যানেলে আপনি যদি নতুন এসে থাকেন, প্রতিনিয়ত গুরুত্বপূর্ণ ভিডিওর তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। তো চলুন সরাসরি আমরা আপনাদের যা জিজ্ঞাসা বা আপনাদের যা প্রশ্ন তার উত্তরগুলি একে একে দেখে নিই। আপনাদের প্রথম এবং সবচেয়ে বেশি যে প্রশ্ন পেয়েছি সেটা হলো, আপনারা লিস্ট কিভাবে ডাউনলোড করবেন।
আপনাদের বাংলার বাড়িতে এই সরাসরি মুখ্যমন্ত্রীতে কল করা ছিল, নাম এসেছে কি না, বা হয়তো নাম এসেছে আপনাকে কল করা হচ্ছে না। আপনি যদি তালিকা পেয়ে যান তাহলে তো আপনার কোনো সমস্যা নেই, আপনি তালিকাতে দেখে নেবেন আপনার নাম আছে কি না। দেখুন, এইভাবে কিন্তু তালিকা পাওয়া সম্ভব নয়। কেন বলছি আপনাদের, এটা কোনো তালিকা নয়, এটা এক্সেল শিট একটা পাঠানো হয়েছে। শিটটা কেন পাঠানো হয়েছে? আপনাদের কিন্তু সবার সব কিছু ঠিকঠাকভাবে ফিল আপ নেই, এইগুলো ফিল আপ করার জন্য পাঠানো হয়েছে। এই ফিল আপ করার পরেই এই সিটটাকে কিন্তু আবার ফেরত পাঠিয়ে দিতে হবে প্রত্যেকটি ব্লককে, জেলা স্তরে এবং জেলা থেকে রাজ্য স্তরে চলে যাবে। তখনই সব কিছু যাচাই করে তালিকা আকারে আপনাদের নাম আসবে, তারপর থেকেই আপনারা নাম দেখতে পাবেন। এখন কোনো নাম আপনি দেখতে পাবেন না বা তালিকা ডাউনলোড করতেও পারবেন না। আমরা আপনাদের তথ্য দেওয়ার জন্য ম্যানেজ করেছি এবং আপনাদের অর্ডার কপিটাও দেখিয়েছি, সেই তালিকাগুলোও দেখিয়েছি। তাই আপনাদের প্রথম প্রশ্নের উত্তর আশা করি ক্লিয়ার করতে পারলাম যে এই লিস্ট কোনোভাবেই আপনারা পাবেন না, এটা পাবলিক্যালি প্রকাশ করা হয়নি বা জনসম্মুখে আনা হয়নি, এটা কোনো লিস্ট নয়, এটা কিন্তু একটি সিট, যে সিটটার মধ্যে বিভিন্ন তথ্য ফিল আপ করে আবার রিটার্ন পাঠাতে হবে, তারপরেই কিন্তু আপনাদের কাছে লিস্ট আসবে। আপনাদের যেটা দ্বিতীয় প্রশ্ন ছিল, ফোনে কি জিজ্ঞেস করবে, মানে অনেকের কাছেই ফোন এসেছে, আপনারা বুঝতেই পারছেন না বাংলার বাড়ি সম্পর্কে আপনাদের ফোন করা হয়েছে কিনা, কারণ আপনারা জানেন না কি জিজ্ঞেস করা হবে। আপনাদের ফোন করেছে, ফোন করে জানতে চেয়েছে আপনার বাড়ি কোথায়, আপনার নাম জিজ্ঞেস করেছে যে আপনি কি এই নামের ব্যক্তি, আপনার বাড়ি কোথায়, আপনার গ্রামের নাম, আপনার মৌজার নাম কিংবা আপনার গ্রাম পঞ্চায়েতের নাম, এই কয়েকটা কথা জানতে চেয়েছেন। তারপর দেখতে পাচ্ছেন ফোন ডিসকানেক্ট হয়ে গেছে। আর যাদের কাছে ফোন আসেনি তারা ওইটা নিয়ে চিন্তায় আছেন, কি কি জানতে চাইবে, কি কি তথ্য রাখতে হবে হাতের কাছে। আপনাদের জানিয়ে রাখি, আপনার কাছে কিন্তু বেশি কোনো তথ্য চাওয়া হবে না। ওই যে সিটটা পাঠানো হয়েছে ওই সিটে মেনলি আপনার অ্যাড্রেস নেই, মানে বেশিরভাগেরই অ্যাড্রেস নেই, আমি আগের দিনে দেখিয়েছি। এই অ্যাড্রেসগুলো কালেক্ট করা হচ্ছে, ফোন নম্বর ধরে ধরে ফোন করে অ্যাড্রেসগুলো সংগ্রহ করা হচ্ছে। আপনারা ফোন করে আবেদন জানিয়েছেন, আপনাদের তথ্য নেওয়া হয়েছে, হয়তো অ্যাড্রেস সেখানে পুট করা হয়নি বা কম্পিউটারে লোড করা হয়নি, সেই কারণে ওই সিটে কোনো অ্যাড্রেস নেই বা দু একজনের ছাড়া আর কারোর অ্যাড্রেস নেই। এই অ্যাড্রেস ফিল আপ করতে হবে। এই ঠিকানাটাই কিন্তু বর্তমানে গ্রাম পঞ্চায়েত স্তরে বলুন বা ব্লক স্তরে বলুন পূরণ করা হবে, আর কিছুই নয়। সেই কারণে আপনাকে ব্লক থেকেও ফোন করা হতে পারে, গ্রাম পঞ্চায়েত থেকেও ফোন করা হতে পারে, এমনকি জেলা থেকেও ফোন করা হতে পারে। কোথা থেকে ফোন করা হচ্ছে সেটা বড় কথা নয়, আপনাকে জিজ্ঞেস করা হবে আপনি ওই নামের ব্যক্তি কিনা, আর আপনার ঠিকানাটা সম্পর্কে জানতে চাওয়া হবে, আপনার অ্যাড্রেসটা সম্পর্কে জানতে চাওয়া হবে। এবার আপনি যদি ওই ফোনের কলের মাধ্যমে জিজ্ঞেস করেন যে কেন জানতে চাইছেন, তখন কিন্তু আপনাকে জানিয়ে দেওয়া হবে বাংলার বাড়ি সংক্রান্ত তথ্য যাচাই করার জন্য, তখনই আপনি জানতে পারবেন। তাই এই ধরনের কোনো ফোন কল এলে আপনি জেনে নিতে পারেন, নিজে থেকেই জিজ্ঞেস করবেন। যখনই আপনার কাছে অ্যাড্রেস জানতে চাইবে, কেন আমি অ্যাড্রেস দেবো বলুন বা কী বিষয়ে বলুন, এইটুকু জানতে চাইবেন, তাহলেই কিন্তু আপনাদের জানিয়ে দেওয়া হবে, আপনারা জানতে পেরে যাবেন। আশা করি ক্লিয়ার করতে পারলাম দ্বিতীয় প্রশ্নের উত্তর। তৃতীয় প্রশ্ন, ফোন না এলে কি করবেন? তৃতীয় প্রশ্নের উত্তরটা সম্পর্কে জানাই। ফোন যদি আপনার কাছে না আসে আপনার কিন্তু কিছুই করার নেই। কেন কিছুই করার নেই? তার কারণ হলো আপনার যে ফোন নম্বর দেওয়া হয়েছে সেই ফোন নম্বরেই ফোন করা হবে। সব গ্রাম পঞ্চায়েতে এই তালিকা যে পাঠানো হয়েছে বা এই সিট যে পাঠানো হয়েছে এমনটাও নয়, ব্লক স্তরেই ফিল আপ করে পাঠিয়ে দেওয়া হতে পারে বা ফেরত দিয়ে দেওয়া হতে পারে। সেই কারণে ব্লক স্তর থেকেও ফোন করা হতে পারে। যদি গ্রাম পঞ্চায়েত স্তরে আসে তাহলে গ্রামের লোকেরা বা গ্রামের যারা দায়িত্বে আছেন তারা কিন্তু জানতে পারবেন, হয়তো আপনার পঞ্চায়েতের লোক আপনাকে চেনেন, সে কারণে আপনি খবর পেতে পারেন। আর ব্লক স্তরেও যদি গ্রাম পঞ্চায়েত স্তরগুলোকে খবর দিয়ে জানানো হয় এই সমস্ত লোকের কোনো ঠিকানা বা অ্যাড্রেস পাওয়া যাচ্ছে না, তখন কিন্তু আপনার খোঁজ নেওয়া হতে পারে। এছাড়া আপনি কোনোভাবেই খোঁজ নিতে পারবেন না তালিকায় আপনার নাম এসেছে কিনা। চতুর্থ প্রশ্নের উত্তর, এখন আবেদন করা যাবে কিনা। মানে আপনি হয়তো ভাবছেন যে এই তো নাম আসা শুরু হয়েছে, মুখ্যমন্ত্রী পোর্টালে যারা ফোন করেছিলেন, আমিও এখন ফোন করে আবেদন করে দিই তাহলে আমার নাম চলে আসবে। না, এই মুহূর্তে আপনার নাম আর আসবে না। যে তালিকা আসা শুরু হয়ে গেছে সেই তালিকার ওপর আর নতুন কোনো নাম অ্যাড হবে না। তবে আপনি ফোন করে রাখতেই পারেন, পরবর্তীকালে আবার যখন সরকার পদক্ষেপ নেবে, আবার নতুনদের তালিকা ছাড়া হবে, তখন আপনার নামটাও আসতে পারে। আশা করি এই প্রশ্নের উত্তরও ক্লিয়ার হয়েছে। এই মুহূর্তে ফোন করে আপনি আবেদন করতে পারেন, তবে এই মুহূর্তেই আপনার নাম আসবে না। এবার আপনাদের শেষ যেটা প্রশ্ন সেটা হলো নতুনদের কবে টাকা দিবে। দেখুন, এখানে কিন্তু একটি সমস্যা আছে। PWL তালিকায় থাকা 16 লক্ষ উপভোক্তাকে যদি জানুয়ারির ফার্স্ট কিংবা সেকেন্ড উইক অর্থাৎ 15 তারিখের মধ্যে টাকা দিয়ে দেওয়ার কাজ বা উদ্বোধনের কাজ মাননীয় মুখ্যমন্ত্রী সম্পন্ন করে দেন, তাহলে ওই সময়ই আপনাদের টাকা ঢুকে যাবে এমনটা হতে পারে না। কারণ 9/1/2026 পর্যন্ত সময়সীমা দেওয়া হয়েছে। এই সিটটাকে পূরণ করে আবার ফেরত পাঠিয়ে দিতে হবে, তারপরই তালিকা পাঠানো হবে, সেই তালিকা ধরে ধরে আবার সার্ভে হবে, সমীক্ষা হওয়ার পরে আপনাদের ডকুমেন্টস নেওয়া হবে, আধার ভেরিফিকেশান হবে, মেসেজ আসবে, যেভাবে যারা ভেরিফিকেশান করে ফেলেছেন ইতিমধ্যে সেইভাবে কিন্তু আপনাদের ভেরিফিকেশান হবে। সব কিছু সম্পন্ন হলে পরে আপনাদের টাকা দেওয়ার কাজ শুরু হবে। তবে আগের দিনেও যেটা বলেছি, আজও যেটা বলছি, আমার যেটা মনে হয় মুখ্যমন্ত্রী উদ্বোধন করে দিলেন ওই দিনের বৈঠক থেকে যে আমি 16 লক্ষকেও টাকা দিয়ে দিচ্ছি এবং 50,000-এর জন্যও টাকা পাঠিয়ে দিচ্ছি, টাকা স্যাংশন হয়ে গেল বা টাকা অ্যালট হয়ে গেল। এবার প্রথম হয়তো 16 লক্ষ PWL তালিকায় থাকা উপভোক্তার টাকা ঢুকে গেল, আপনাদের সব কিছু ডকুমেন্ট ভেরিফিকেশান পরেই বা ভেরিফিকেশান করা হয়ে গেলেই তখনই আপনাদের অ্যাকাউন্টে ধীরে ধীরে টাকা পাঠিয়ে দেওয়া হবে, সেগুলো জেলাতে টাকা পাঠিয়ে দেওয়া হবে, জেলা থেকে আপনাদেরকে ডিসবার্স করে দেওয়া হবে। তো আমার মনে হচ্ছে এটা, আপনি কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার দেওয়া এই তথ্যগুলোর পরেও আপনার আরও কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দিতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের সমস্যার সমাধান করতে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি আপনার উপকারে এসে থাকলে একটি লাইক করে উৎসাহিত করার সঙ্গে সঙ্গে এই ধরনের তথ্য আরও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা অল করে রাখবেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন।